বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ। আজকের টপিক হচ্ছে টেলিযোগাযোগ বিষয়ক অ্যাব্রিভিয়েশন অ্যান্ড ইলেবোরেশন। বিটিসিএল পুনরূপ হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড। বিটিটি পুনরূপ হচ্ছে বাংলাদেশ টেলিগ্রাফ টেলিফোন বোর্ড। আইএমইএল পুনরূপ হচ্ছে international mobile equipment identity. IPA পুনরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। এমএমএস পুনরূপ হচ্ছে মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস। আইএসপি পুনরূপ হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। জিএসএমএ পুনরূপ হচ্ছে global system for mobile communications. MSC পুনরূপ হচ্ছে মোবাইল সুইচিং সেন্টার। বিএসসিসিএল পুনরূপ হচ্ছে বাংলাদেশ submarine cable company limited. PIN এর পুনরূপ হচ্ছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার।